সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আকাশেরই তারাগুলি, আকাশেরই তারাগুলি মিলি ঝিলি মিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। আকাশেরই তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে মায়া মিনার কোলে, আরব দেশে মায়া মিনার কোলে, আরবের সেরা মানব এসেছে। আরে হুজুর এসেছে, আরে হাবিব এসেছে, আরে হুজুর এসেছে, আরে হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা। কোনো লাইভ চলবে না কিন্তু, কোনো লাইভ চলবে না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নীলাম রজনীগন্ধা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নীলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও তুমি, একবার দেখা দাও তুমি, ও গো কামলিওয়ালা। একবার দেখা দাও তুমি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শিরক শরফি শিরক শরফি बिल्ली खेल रही कैसा है मुसलमान बदनसीब शहादत की तमन्ना तस्बीह के दनों में जन्नत में ढुक रही बलागल उलाबी कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। মুআজ্জাজ ভারতবর্ষের ঐতিহ্যবাহী অঞ্চল বারাসাতের পীরগাছা আয়োজিত এ বিশাল ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল, আজকে ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আজকে স্টেজে কথা বলবেন সুদূর ফুরফুরা থেকে আগত পীর সাহেব কেবলা, বসিরহাট থেকে আগত পীর সাহেব হুজুর কেবলা, স্টেজে বসা সম্মানিত ইমাম সাহেব সহ ব্যক্তিবর্গ, আমার সামনে বসা দিন প্রেমিক, কোরআন প্রেমিক মুসলিম মিল্লাত ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে রয়েছেন স্নেহে সরলা মায়াবী কন্টি মা বোনেরা, সকলের প্রতি সুন্নাহ তরিকা আর একবার সালাম জ্ঞাপন করছি। সুম্মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারাক করে কোরআনুল কারীমের মজলিস রিয়াজুল জান্নার বাগিচায় আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এখনো কিছু পোড়া কপাল মুসলমান ভাইরা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন। আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে মেহেরবানি করে দাবি করতে চাচ্ছি, আপনারা যথারীতি আলোচনা শুরু হয়ে গেছে, কোরআন থেকে একটু বাদে আমি কথা বলতে শুরু করব। আপনারা মেহেরবানি করে এত সুন্দর আয়োজন, মনোমুগ্ধকর আয়োজন, আসুন আমরা বসে যাই। আমরা সবাই সবাই লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু মানুষের আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মালিকের দরবারে ইলাহি শানে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদারি মদিনা, কিয়ামতের ময়দানে একান্ত ব্যারিস্টার যিনি, যে বিশ্ব নবীর সুপারিশ না পেলে আমরা কেউই জান্নাতে যাব না, সে বিশ্ব নবীর পরে উত্তম দুরূদ পেশ করি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বহুদিন পরে একদম ফার্স্টে এমন সময় স্টেজ আজকে প্রথম ধরলাম, এজন্য লোক সংখ্যক খুবই কম। আমরা ভিনদেশি মানুষ, লোকজন বেশি হলে আমাদের আলোচনা মজে বেশি, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন এত অল্প সময় এত আগে আমাকে উঠাবেন এটা আমার জানা ছিল না। আমি রাস্তা আসতে যে শুনেছি যে আমাকে আগে নাকি দিবে, তবুও মালিকের ফাইসাল্লাহ আগের ভাগে যখন দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, এই মাহফিলের কমিটি ভাইরা যারা আছেন মেহেরবানি করে, অত্যন্ত জ্ঞানী মানুষ, তাহলে এত বড় আয়োজন আপনারা করতেন না। আয়োজনের জমি চাষ করলে জমির মূল ওখান থেকে উৎস হলো জমির ফসল, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলের মূল উৎস হলো জনগণ, জনগণ না থাকলে তার কোনো দাম নাই। এই জন্য মেহেরবানি করে আমি রাস্তাঘাটে যেখানে দাঁড়িয়ে আছেন, তারপরে আপনাদের বাজার ঘাটে যেখানে আছেন, মেহেরবানি করে চলে আসুন, আমরা কথা বলি কোরআন থেকে ইনশাআল্লাহ। আল্লাহ কোরআন থেকে কথা বলার নির্দেশ দিয়েছেন। আসুন, আপনারা অনেকে আমার বায়ান শুনেছেন, আমি তো আপনাদের পাশে ঈদগাতে এসেছিলাম। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোটেশন করে জানিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পবিত্র কোরআন কারীমের ভিতরে ঘোষণা করলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার বলেন। হাযা বায়ানুল লিন্নাস, মানুষের জন্য যে বায়ানের কিতাব দিলাম, যে উপদেশ দিলাম, যে নসিহা দিলাম, ওই কোরআন থেকে যদি বায়ান করা হয়, নসিহা করা হয়, মানুষদের জন্য সুবিধা হয়ে যায়। কি সুবিধা হয়ে যায়? ওই মানুষরা কোরআন থেকে যদি বায়ান শুনতে পারে, সেই অনুযায়ী যদি বাস্তব জীবনে আমল করতে পারে, তার জীবনটা ধন্য হয়ে যাবে। তার মানে হলো কোরআনুল কারীম এমন একটা কিতাব, যে কিতাব সম সব সমস্যার সমাধান দেয়, সেটার নাম হলো কোরআন। আল্লাহু আকবার বলেন, সেটার নাম হলো কোরআন। এই জন্য পৃথিবীর বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিয়েছেন, মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সংশয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তাও জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর কোরআন বলেন এই সেই কিতাব যাতে কোনো ভুল নাই, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো সংশয় নাই, যেটা হলো মুত্তাকিদের জন্য হেদায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়াত। এই জন্য মুত্তাকিদের ওই কোরআন থেকে নসিহা শোনার নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ। এই জন্য আমার সম্মানিত ভাইরা শোনেন, আপনারা আমার বায়ান যারা শুনেছেন দেখেছেন, আমি আমার দুই ঘন্টা বায়ানে কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলি না। কারণ কোরআন থেকে কথা বলার নির্দেশ দিয়েছেন তিনি কে? আমার আল্লাহ। কোরআন হাদিস বাদে বিভিন্ন হাবিজাবি কিসসা কাহিনী যখন আপনি বলবেন, ওটার নাম বায়ান না, ওটার নাম হলো গল্প গুজব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।